এক জালিম সরকার আমাদের কাঁধের উপর বসেছিল 16 বছর ধরে, কথা ঠিক কিনা? দ্বিতীয় ফেরাউন, বিশ্বে যদি ইতিহাস লেখা হয়, ফেরাউন 80,000 মানুষ মেরেছিল, আর এই নব্য বিংশ শতাব্দীর ফেরাউন এই স্বৈর সরকার কমপক্ষে 5 লক্ষ লোক মেরে ফেলতেছে। 5 লক্ষ। আমরা সেই হিসাব করতেছি, এতগুলা লোক মারেও শান্তি হয় নাই। নিরীহ ছাত্রদের উপর গুলি চেলে তাদেরকেও শহীদ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, দেশ বরেণ্য একজন আলিম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 50 বছর হলে বক্তৃতা করে সারা পৃথিবী ইসলামী আন্দোলন একজন পুরোধা, যার বক্তব্যের কথা শুনলে লক্ষ লক্ষ মানুষ মাহফিলে হাজির হয়। এই মানুষটাকে ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়া, রাজাকারের তোহমা দিয়া জেলখানার 13টি বছর আটকে রাখলো। ইমানদারের অভাব নাই, 18 কোটি ইমানদার। যে দেশে ইমানদার, এই দেশে ইসলামের কথা বললে, ইসলামের আইনের কথা বললে মানুষগুলি ধন্দা মেরে থাকে, মুখের জড়তা ছেড়ে দিয়া বাংলাদেশের ইমানদারেরা ইসলামের পক্ষে কথা বলতে আমরা সাহস পাচ্ছিলাম না দীর্ঘ 16 বছর, কথা ঠিক কিনা? 16 বছর, 16 বছর দেশের ইমানদার ইসলাম মুসলমান আলেম ওলামা সবাইকে এমনভাবে, সাধারণ মানুষও এমনভাবে চাপ দিয়ে রাখা হয়েছিল যে কথা বললেই দোষ। এই চাপর থেকে আমরা সবাই আল্লাহর রহমত দিয়ে মুক্তি পেয়েছি, কথা ঠিক কিনা? আমরা কি মুক্তি পাইনি? কথা বলেন, মুক্তি পাচ্ছি কিনা? আর কোনো ভয় আছে? ভ্যান চালায় আর চাঁদা দেওয়া লাগে না, লাগে? সিএনজি চালায় চাঁদা দেওয়া লাগে না, বাস চালায় ট্রাক চালায় চাঁদা দেওয়া লাগে না। খালি সরকার বদলিছে, তাতে যদি এইরকম হয়, আর এটি যদি একটা ইসলামী সরকার আসে, একটা যদি কোরআনের সরকার আসে, এদেশে কোনো জুলুম, কোনো দুর্নীতি, ঘুষ, চুরি, জানা, ব্যভিচার এক তিল পরিমাণ টিকতে পারবে না, কথা ঠিক কিনা?
এদেশে চুরি, জানা, সুদ, ঘুষ, দুর্নীতি বন্ধ হোক, এটা কি আমাদের চাওয়ার দরকার আছে না নাই? যদি বলা হয় কে কে চান না তারা হাত তোলেন, বাংলাদেশে কি একটা লোক পাওয়া যাবে? তাহলে আমরা সবাই চাই। এই শুধু চাইলে হবে না, আপনাকে আমাকে কাজ করতে হবে। আর থানা তোরা ঘোড়ার ঘাস কাটিচ্ছে, কয় পুলিশ আর ওসি থানার ঘোড়ার ঘাস কাটে, আর আমাদের থেকে টাকা মোবাইল নাম্বার নিয়ে টাকা কয় এই নাম্বারে টাকা দাও তাহলে তোমরা মিটার পাওয়া যাবে। কি দুর্দিন রে, কি দুশ্চরিত্র! হা হা হা। একটা মানুষ গরু পালে গরুর থতে সিন কেটে দরজা খুলে গরু চুরি করে নিয়ে যাচ্ছে, কেউ ভয়ে কথা করছে না, জানে যে চুরি করছে, তারপরে কোয়া যাচ্ছে না। তাহলে এই দুর্নীতিগুলা ইসলাম ছাড়া, কোরআন ছাড়া বন্ধ করার ওষুধ। আওয়াজ ধীরে হলো কেন? হ্যাঁ, এখনো এই যে শেখ খানু আমরা এখনো বুঝিনি, আরো কেউ কেউ তেল মারিচ্ছে, করছে এরা মানে ক্ষমতা যাই বা বাপরে রে। ওর কোকো দেখেছি 15 বছর, কথা ঠিক কিনা, 3 টার্ম সগলিক দেখা হয়ে গেছে। আমরা দেখেছি নাঙ্গল দিয়ে হাল বোয়া, কত করে গা এর সাথে নাঙ্গল দিয়ে হাল বোয়া দেখিনি। আচ্ছা, আবার জিয়ার নদী খোঁড়াও দেখেছি, কতক্ষণ। আবার ধান কাটাও দেখেছি, ধান কাটা দেখিনি। এখন ওই ধানটা আমরা খালি আনা দাড়ি দিয়ে মাপ করে দিচ্ছি, কি দিয়ে দাড়ি পাল্লা। আপনারা জেনে খুশি হবেন, এই জালিম সরকার জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে ব্যান করেছিল। 3 দিন আগেই এই ব্যান করা এই আইনটা বাতিল করে দিয়ে আবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দিয়েছে এবং মার্কা দাঁড়িপাল্লাও ফিরে দিতে বাধ্য হয়েছে। হাইকোর্ট সুপ্রিম কোর্টের জজেরা বলেছে যে না, যে দল তিনবার জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করেছেন তারা জাতির সামনে দুইজন মন্ত্রী দিয়ে এমন একটা উপহার দিয়েছেন যে তত্ত্বাবধায়ক ফখরুদ্দিনের সময় অনুবীক্ষণ যন্ত্র দিয়া মতিউর রহমান নিজামী শিল্পমন্ত্রী কৃষিমন্ত্রী ছিলেন, আর মোজাহিদ সাহেব ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী। এই দুই মন্ত্রীর যতগুলি কর্মকাণ্ড অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে খুঁজে একটা দুর্নীতি ধরা পড়ে নাই। সুবহানাল্লাহ।
একটা দুর্নীতি ধরা পড়েনি। এরা ফাঁসি দিয়ে মারার একমাত্র কারণ হলো এই দুই মন্ত্রীর কোনো দুর্নীতি ধরা পড়েনি। আবার যদি 10টা মন্ত্রী জামাতের থেকে হয় তাহলে তো আমাদের দেশের জায়গাই হবে না। সেই দিন ওর মারে ফেলে দিতেছে। কিন্তু এক মতিউর রহমান, এক মুজাহিদ মরে গেলে কি হবে? তারা শহীদ হয়ে গেছে, তাদের রক্তের বিনিময়ে এই দেশে কোরআনের পার্লামেন্ট আল্লাহ কায়েম করে দিবে।